এনে বলছে যে মোটর সাইকেল ভেঙে দেবো যদি, আর পা বাড়াতে দেবো না, যদি কোনো সময় শুনি যে মোটর সাইকেলের ভোট করেছে।
তো তারা কিসে ভোট করছে?
ওরা ঘোড়ার ভোট করছে।
তো তোমার মোটর সাইকেলের ভোট করা দেওয়া যাবে না।
চুয়াডাঙ্গা উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের কর্মীদের হুমকির অভিযোগ।
মূলত
এটা হলো, আমি সকলের নাম জানি না, 6 জন লোক আছে, তার মধ্যে জাহাঙ্গীরের নাম জানি।
জাহাঙ্গীর কোন জাহাঙ্গীর?
চুয়াডাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে ৬ নং তিতুদহ ইউনিয়নের ঘোড়া প্রতীকের কর্মী ২ নং ওয়ার্ডের মেম্বার জাহাঙ্গীর এবং একই ওয়ার্ডের গিরিশনগর গ্রামের শাহজাহানের বিরুদ্ধে মোটরসাইকেল প্রতীকের কর্মীদের হুমকির অভিযোগ উঠেছে।
তা আমার এই হোম কাইন ফোম দিলে, তা আমি তখন দেখলাম যে আমি একলাই বাজারে কি করবো, আমি কোন নিরপেক্ষ বাড়ি চলে গেলাম।
সরজমিনে গিয়ে দেখা যায় মোহাম্মদ বজলুর রহমান পিতা জামাত আলী মণ্ডল গ্রাম চাঁদপুর, সিরাজুল ইসলাম পিতা পাঞ্জাব আলী গ্রাম আরিয়া এবং আরিফ মিয়া পিতা জজ মিয়া গ্রাম গিরিশনগর। তারা বলেন, নির্বাচনের কাজ সেরে বাড়ি ফেরার পথে আমাদের পথ অবরোধ করে ২ নং গিরিশনগর ওয়ার্ডের মেম্বার জাহাঙ্গীর এবং একই ওয়ার্ডের শাহজাহান।
বলতে হবে তো।
মেম্বার জাহাঙ্গীর আমার সকল মিলে ধরে ধরে গিরিশনগর বাজারের উপরে আমার মোটর সাইকেলের হ্যান্ডেল চেপে ধরে ধরে নিয়ে
তারা আমাদের বলে, যদি মোটরসাইকেলের পোস্টার বা ভোট চাস তবে ঠ্যাং কেটে নেব।
যে মোটর সাইকেলের ভোট করেছে।
তো তারা কিসে ভোট করছে?
ওরা ঘোড়ার ভোট করছে।
এই সম্পর্কে কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
আমি
হ্যাঁ।
এই বিষয়ে জাহাঙ্গীর এবং শাহজাহানের সাথে মুঠোফোনে যোগাযোগ হলে এই বিষয়টি তারা দুজনই অস্বীকার করেন।
যে ঠ্যাং থবো না, সব ঠ্যাং কেটে দেবো, ঠ্যাং কেটে নোড়া লোলা করে ছেড়ে দেবো।
আর ওরা কিসের ভোট করছে?
আর ওরা সব
এই বিষয়ে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শুকুর আলী বলেন, আমি বিষয়টি শুনেছি, তারা প্রকাশ্যে মোটরসাইকেল কর্মীদের হুমকি দিচ্ছে। তারা এলাকার সন্ত্রাস হিসাবে পরিচিত, তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।
হবে, মাঠে কেউ থাকবে না।
আপনি তো এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন।
হ্যাঁ, এখন আমি আমার যে ঝামেলা করছে ওরা, আমার নিরাপত্তা চাই আমি।
সালাম টাকার পরে আমি ব্যানার টাঙাইছি, বললো যে 10 মিনিটের ভিতরে ব্যানার লাগিয়ে ফেলতে হবে না।
এই বিষয়ে তিতুদহ ক্যাম্পের ইনচার্জ SI Mohammad Palash Mia বলেন, এরকম কোনো তথ্য আমার জানা নেই, কেউ অভিযোগও করেননি। যদি কেউ অভিযোগ করে তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মানে সেটা কি
সেটা মারার হুমকি দিয়েছে, মানে মারবে আর কি, ব্যানার না টাঙালে, ব্যানার লাভিয়ে না লাগালে।
মারবে? এটা করছে।
চুয়াডাঙ্গা উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের কর্মীদের হুমকির অভিযোগ।
তাদের হচ্ছে শালম আছে, আব্দুল আলিম আছে, আরও লোকজন ছিল বাজারে।